মৃত্যুর পর মানুষের শেষ ঠিকানা হলো কবর। প্রত্যেক জীবিত প্রাণীকেই একদিন মৃত্যুবরণ করতে হবে। কিন্তু কখনো শুনেছেন কি বিমানের কবরস্থানের কথা? যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমিতে রয়েছে বিমানের কবরস্থান, যেখানে সারি বেঁধে দাঁড়িয়ে আছে কয়েক হাজার যুদ্ধ বিমান থেকে শুরু করে বিশালাকার কার্গো, যাত্রীবাহী উড়োজাহাজ। জায়গাটি যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমিতে। এখানে রয়েছে যুদ্ধ বিমানের কবরস্থান। তবে এই কবরস্থানে সবই মৃত নয়, কেউ কেউ মৃত্যুর অপেক্ষায়, কেউ আবার আকাশে ডানা মেলে উড়ার অপেক্ষায়। 2600 একর জায়গা জুড়ে থাকা বিমান ঘাঁটিতে প্রায় 4000 বিমান সাজিয়ে রাখা হয়েছে, যাকে বিশ্বের বৃহত্তম বিমান সংরক্ষণ কেন্দ্র বলা হয়ে থাকে। ঘাঁটির চারপাশের শুকনো আবহাওয়া সেই স্থানটিকে বিমান সংরক্ষণের জন্য আদর্শ জায়গা করে তুলেছে। কম আর্দ্রতার জন্য মাটি এতই শুকনো যে সেই স্থানে বিমান রাখা হলে তা মাটির ভিতরে ডেবে যায় না। এই সামরিক বিমানগুলোকে যুদ্ধের সময় সাময়িকভাবে পার্ক করা হয় অথবা পরে বিক্রি কিংবা পুনর্ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়। কিন্তু বছরের পর বছর পড়ে থাকতে থাকতে বেশিরভাগ বিমান ধ্বংসের অপেক্ষায়। বিশালাকার কার্গো, উড়োজাহাজ থেকে ভারী বোমারু বিমান, যাত্রীবাহী বিমান সবই রাখা হয় অ্যারিজোনার সেই ডাম্পিং স্টেশনে। ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য বিমানের ইঞ্জিন এবং জানালা সবসময় আলো প্রতিফলিত হয় এমন উপাদান দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হয়। এভাবে ঢেকে রাখা অবস্থায় নির্দিষ্ট পরিবেশে একটি বিমানকে বছরের পর বছর ধরে নিরাপদে সংরক্ষণ করা হয়। উড়োজাহাজের এই কবরস্থান দেখতে আমেরিকানদেরও রয়েছে অনেক কৌতূহল। তাই তো প্রতি বছর অনেক পর্যটক অ্যারিজোনার মরুভূমিতে ঘুরতে আসেন।